এবার ইসরায়েলকে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল হামাস। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে অস্তিত্বের সংকটে ভুগছে ইসরায়েল। এবার বিপাকে ইউক্রেন। শুক্রবার যুক্তরাষ্ট্র যাচ্ছেন জেলেনস্কি। এদিকে ইরানের প্রতিরক্ষা বহরে যুক্ত হলো ভারী সামরিক যানসহ উন্নত ড্রোন। আরও জানিয়ে দিব, এবার ক্রুজ ক্ষেপণাস্ত্রযুক্ত উচ্চ গতির যুদ্ধ জাহাজ উন্মোচন ইরানের। এদিকে ইসরায়েলি প্রস্তাব এবারও প্রত্যাখ্যান করেছে মিশর। এবার ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অভিন্ন অবস্থানে মস্কো ও তেহরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন ইরানের শীর্ষ জেনারেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলকে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস যুদ্ধবিরতি চুক্তির প্রতি পূর্ণ প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। তারা বলেছে, আলোচনায় বাকি ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত করার একমাত্র উপায়। বৃহস্পতিবার হামাস এই ঘোষণা দিয়েছে। ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে চূড়ান্ত বন্দি বিনিময়ের অংশ হিসেবে 4 জন ইসরায়েলি জিম্মির মৃতদেহ হস্তান্তরের পর ইসরায়েল 642 জন ফিলিস্তিনিকে মুক্তি দিতে শুরু করেছে। হামাস এক বিবৃতিতে বলেছে, আমরা যুদ্ধবিরতি চুক্তির সমস্ত বিবরণ এবং বিধান সহ আমাদের পূর্ণ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি এবং চুক্তির দ্বিতীয় পর্যায়ের সাথে সম্পর্কিত আলোচনায় প্রবেশের জন্য আমরা প্রস্তুত। হামাস আরও উল্লেখ করেছে, গাজায় এখনও আটক ইসরায়েলি বন্দীদের মুক্তি দেওয়ার একমাত্র উপায় হল যুদ্ধবিরতি চুক্তির নিয়ে আলোচনা ও প্রতিশ্রুতি পূরণ করা। বন্দি বিনিময়ে বাধা দেওয়ার জন্য ইসরায়েল কর্তৃপক্ষের ব্যর্থ প্রচেষ্টার ফলে তাদের দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতির জন্য আলোচনা শুরু করা ছাড়া কোনো বিকল্প অবশিষ্ট নেই। হামাস কর্তৃক মুক্তিপ্রাপ্ত 6 জন জীবিত বন্দির বিনিময়ে শনিবার ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তির কথা ছিল। তবে হস্তান্তরের সময় বন্দীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগে ইসরায়েল প্রক্রিয়াটি বিলম্বিত করেছিল। বিলম্বের মাধ্যমে গাজা যুদ্ধবিরতি বানচাল করার অভিযোগ এনেছে হামাস। ফিলিস্তিনি বন্দীদের তথ্য অফিস জানিয়েছে যে মুক্তির সপ্তম এবং অষ্টম ব্যাচ একত্রিত করা হয়েছে, যার ফলে মোট সংখ্যা 642 জনে দাঁড়িয়েছে। এদিকে অস্তিত্বের সংকটে ভুগছে ইসরায়েল। দখলদার ইসরায়েলের সেনাবাহিনীতে মানসিক সংকট বিস্তারের কথা জানিয়েছে দেশটির অন্যতম প্রভাবশালী সংবাদ মাধ্যম ইয়েদিউত আহরোনত। ইসরায়েলের দৈনিক পত্রিকাটি মঙ্গলবার এক প্রতিবেদনে লিখেছে, সম্প্রতি যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসা 1,70,000 ইসরায়েলি সৈন্য মানসিক রোগের চিকিৎসা নেওয়ার জন্য ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের চিকিৎসা বিভাগে নাম নিবন্ধন করেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, অনেক ইসরায়েলি রিজার্ভ সৈন্য যারা কয়েক মাস ধরে যুদ্ধে লিপ্ত, তারা মানসিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করছেন। তবে ইসরায়েলে এই মুহূর্তে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের তীব্র ঘাটতি রয়েছে। এতে সৈন্যদের মানসিক সংকট বর্তমানে ইসরায়েলের সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি হিসেবে দেখা হচ্ছে। এমন পরিস্থিতিতে ইরানের রাষ্ট্রবিজ্ঞানী সাইয়েদ আলা মুসাবি মনে করেন, ইসরায়েল এখন অভ্যন্তরীণ সংকট, সামরিক পরাজয় এবং সরকার পতনের মুখোমুখি। ইসরায়েলি সামরিক বিশ্লেষক আমির বহবুত ও 2023 সালের 7 অক্টোবরের হামলার তদন্ত প্রতিবেদন প্রকাশের প্রাক্কালে ইসরায়েলি সেনা কমান্ডারদের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টির কথা জানিয়েছেন। আমির বহবুত বলেন, সামরিক সূত্রগুলো জানিয়েছে, তদন্তের প্রাথমিক ফলাফলে দেখা গেছে সেনাবাহিনীর জেনারেল স্টাফদের মধ্যে তীব্র মতবিরোধ সৃষ্টি করেছে এবং নতুন চিফ অফ স্টাফ এবং ইসরায়েলি জেনারেলদের মধ্যে অবিশ্বাস বৃদ্ধি পেয়েছে। এবার বিপাকে ইউক্রেন, শুক্রবার যুক্তরাষ্ট্র যাচ্ছেন জেলেনস্কি। বাইডেন প্রশাসন বিদায়ের পর বিপদের মুখে পড়েছে ইউক্রেন। এতদিন ইউক্রেনকে বড় ধরনের সহায়তা দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র, কিন্তু ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর থেকে বিপাকে পড়েছে ইউক্রেন। এরই মধ্যে ট্রাম্প জানিয়ে দিয়েছেন, ইউক্রেনের শান্তি ফেরানোর দায়িত্ব ইউরোপের। এছাড়া ট্রাম্প জানিয়েছেন, ইউরোপের নিরাপত্তার দায়িত্ব যুক্তরাষ্ট্র আর নিতে পারবে না। ইউক্রেন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ এবং বিরল খনিজ সম্পদ দিলেও আমেরিকা তাকে নিরাপত্তা দেবে না। উল্লেখ্য, দ্রুত খনিজ সম্পদ দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি সই হবে ইউক্রেনের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চলতি সপ্তাহের শুরুতে বলেছিলেন, যুক্তরাষ্ট্র নিরাপত্তা দিলে তবেই ইউক্রেন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তি করবে। তার উত্তরে ট্রাম্প একথা জানিয়েছেন। ট্রাম্পের বক্তব্য, ইউক্রেনের নিরাপত্তা দায়িত্ব নিতে হবে ইউরোপকে। এদিকে ইরানের প্রতিরক্ষা বহরে যুক্ত হলো ভারী সামরিক যানসহ উন্নত ড্রোন। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই একের পর এক উচ্চ ক্ষমতা সম্পন্ন সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও যুদ্ধজাহাজ উন্মোচন করে যাচ্ছে ইরান। এরই ধারাবাহিকতায় দেশটি বৃহস্পতিবার একটি উচ্চগতির নৌযান উন্মোচন করেছে, যা বিধ্বংসী যুদ্ধজাহাজ মোকাবেলার জন্য উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। একই দিনে ইরানের স্থলবাহিনী আনুষ্ঠানিকভাবে ভারী, আধা ভারী এবং অতিরিক্ত ভারী সামরিক সরঞ্জামের একটি নতুন বহর গ্রহণ করেছে, যার মধ্যে কৌশলগত ট্যাঙ্ক পরিবাহক, সাঁজোয়া যান এবং উন্নত ড্রোন অন্তর্ভুক্ত রয়েছে। একটি বড় প্রতিরক্ষা উন্নয়নের অংশ হিসেবে ইরানের সেনাবাহিনী তাদের অস্ত্রভাণ্ডারে ভারী, আধা ভারী এবং অতিরিক্ত ভারী সামরিক সরঞ্জাম যুক্ত করেছে। বৃহস্পতিবার অনুষ্ঠিত এ সংক্রান্ত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের সেনাবাহিনীর উপসমন্বয়কারী অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি, সেনাবাহিনীর স্থলবাহিনীর commander brigadier general Kiumars Heidari, স্থলবাহিনীর উপকমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল নোজার নেমাতি এবং অন্যান্য ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা। নতুন অন্তর্ভুক্ত সরঞ্জামগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত ভারী কৌশলগত ট্যাঙ্ক পরিবাহক, 4টি ভিন্ন শ্রেণীর সাঁজোয়া যান এবং বিভিন্ন ধরনের ড্রোন। এবার ক্রুজ ক্ষেপণাস্ত্রযুক্ত উচ্চ গতির যুদ্ধজাহাজ উন্মোচন ইরানের। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে একের পর এক উচ্চ ক্ষমতা সম্পন্ন সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্র ও ড্রোন যুদ্ধজাহাজ উন্মোচন করে যাচ্ছে ইরান। এরই ধারাবাহিকতায় দেশটি এবার একটি উচ্চ গতির নৌযান উন্মোচন করেছে, যা বিধ্বংসী যুদ্ধজাহাজ মোকাবেলার জন্য উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। বৃহস্পতিবার নিজ নিজ প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দেশটির বার্তা সংস্থা মেহের ও ইরনা। প্রতিবেদন অনুযায়ী ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অধীনস্থ নৌবাহিনীর নতুন এই উচ্চগতি সম্পন্ন নৌযান উন্মোচন করেছে, যা শত্রুপক্ষের ধ্বংসকারী যুদ্ধজাহাজ লক্ষ্য করে আক্রমণ চালানোর ক্ষমতা রাখে। এটি ইরানের নৌ প্রতিরক্ষা সক্ষমতায় গুরুত্বপূর্ণ উন্নয়ন হিসেবে বিবেচিত হচ্ছে। আইআরজিসি জানিয়েছে, শহীদ দেলোয়ারি নামের এই নৌযানটি প্রতি ঘন্টায় 110 নট গতিতে চলতে পারে এবং এতে অ্যান্টি-শিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহারের সুবিধা রয়েছে। আইআরজিসির দাবি, এই যুদ্ধজাহাজ উন্মোচন ইরানের সামুদ্রিক প্রতিরক্ষা প্রযুক্তির উন্নয়নের ধারাবাহিক প্রচেষ্টার প্রতিফলন। নতুন এই নৌযানটি ইরানের প্রতিরক্ষা কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, বিশেষ করে এর আঞ্চলিক জলসীমা রক্ষা এবং সম্ভাব্য হুমকিগুলোর মোকাবেলায়। এদিকে ইসরায়েলি প্রস্তাব এবারও প্রত্যাখ্যান করেছে মিশর। বুধবার মিশর গাজার প্রশাসন দখলের জন্য ইসরায়েলি বিরোধী দলীয় নেতার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। মিশর এই ধারণাটিকে অগ্রহণযোগ্য এবং দীর্ঘদিনের মিশরীয় ও আরব নীতির পরিপন্থী বলে অভিহিত করেছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খাল্লাব বলেছেন, গাজার বিষয়ে মিশরীয় ও আরবদের অবস্থানের ধ্রুবককে এড়িয়ে যাওয়া যে কোনো ধারণা বা প্রস্তাব প্রত্যাখ্যান এবং অগ্রহণযোগ্য। প্রেস বিবৃতিতে খাল্লাব বলেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠাকে এড়িয়ে যাওয়ার যে কোনো পরামর্শ অর্ধ সমাধান, যা সংঘাত সমাধানের পরিবর্তে দীর্ঘায়িত হওয়ার ঝুঁকি তৈরি করে। তিনি বলেন, গাজা উপত্যকা এবং পশ্চিম তীর ইসরায়েল অধিকৃত পূর্ব জেরুজালেম সহ ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ, যা পূর্ণ ফিলিস্তিনি সার্বভৌমত্ব এবং ব্যবস্থাপনার অধীনে থাকা উচিত। মঙ্গলবার ইসরায়েলি নেতা লাপিদ বলেন, যুদ্ধ শেষ হওয়ার পর মিশরের কমপক্ষে ৮ বছর গাজা উপত্যকা পরিচালনা করা উচিত, যার বিনিময়ে বিশাল ঋণ মওকুফ করা হবে। এবার ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অভিন্ন অবস্থানে মস্কো ও তেহরান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অভিন্ন অবস্থানে রয়েছে মস্কো ও তেহরান। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মঙ্গলবার ইরানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে এই অবস্থানের কথা জানান। ল্যাভরভ তেহরানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তারা ইরানের পারমাণবিক কর্মসূচি সহ দ্বিপক্ষীয় ও আঞ্চলিক নানা বিষয় নিয়ে আলোচনা করেন। পরে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কিত Joint Comprehensive Plan of Action ঘিরে যে পরিস্থিতি বিরাজ করেছে তা নিয়ে অভিন্ন অবস্থান গ্রহণ করা হয়েছে। 2015 সালে বিশ্বের 6 শক্তিধর দেশের সঙ্গে JCPOA সই করেন ইরান। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি ও রাশিয়া। এই চুক্তির আওতায় ইরান থেকে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছিল। অন্যদিকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ন্ত্রণে রাখার কাজ করা শুরু করেছিল তেহরান। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রথমবার ক্ষমতায় এসে এই চুক্তি থেকে একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন। তখন থেকে চুক্তিটি এক ধরনের বাতিল হয়ে যায়। পরে জো বাইডেন চুক্তিটি পুনরায় শুরুর চেষ্টা করেছিলেন, কিন্তু তা ব্যর্থ হয়। এদিকে যে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন ইরানের শীর্ষ জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোরের প্রধান কমান্ডার বলেছেন, গত কয়েক বছর ধরে বেশ কয়েকটি প্রতিশোধমূলক হামলা ও অভিযান সত্ত্বেও ইরানের শত্রুরা এখনও গুরুতর আঘাত পায়নি। মেজর জেনারেল হুসেইন সালামি বুধবার মার্কাজি প্রদেশে পয়গাম্বার ই আজম 19 নামে যৌথ মহড়ায় অংশগ্রহণকারী IRGC unit এবং বাসিজ স্বেচ্ছাসেবক বাহিনীর উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় এই মন্তব্য করেন। সালামি বলেন, ইরানের আসল শক্তি বিশ্বকে নাড়া দিতে পারে। তিনি আরও বলেন যে শত্রুদের দেশটির আঘাত থেকে সমাধান থাকা উচিত, যেমন অপারেশন ট্রু প্রমিস 1 এবং 2, যা গত বছর ইসরায়েলি অধিকৃত অঞ্চলগুলির বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। IRGC প্রধান বলেন, ইরান একক শক্তিশালী দেশ এবং বিশ্বকে নাড়া দিতে পারে। ইরান মহান এবং শত্রুরা এখনো ইরানের কাছ থেকে গুরুতর আঘাত পায়নি। ট্রু প্রমিস অভিযানে তারা এখন পর্যন্ত যা কিছু দেখেছে তা কেবল একটি সতর্কতা এবং একটি নমুনা। যদি শত্রুরা 46 বছরের ইতিহাস থেকে শিক্ষা না নেয় এবং তাদের ধৃষ্টতা অব্যাহত রাখে, তাহলে তাদের গত 46 বছরে যে অপমান ও অপমান ভোগ করতে হয়েছে তা আশা করা উচিত। ইসলামী প্রজাতন্ত্র ইরান এগিয়ে চলেছে। সূত্র প্রেস টিভির।